নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আবারও দুটো কাজের আপডেট একসঙ্গে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, দুটো হাই স্যালারি কাজের আপডেট থাকছে এই ভিডিওতে। কাজের লোকেশন কোথায়, কোন ধরনের কাজ, সমস্ত কিছু এই ভিডিওতে বলা থাকবে। তাই কেউ ভিডিওটা স্কিপ না করে আমাদেরকে কল করবেন না। স্কিপ করে দেখে নম্বরটা শুধু পেয়ে যাচ্ছ, নম্বর পেয়ে আমাদেরকে কল করছো, এমন কিছু করো না। এত ইনফরমেশান দিতে আমরা পাচ্ছি না। ভিডিওতে যা বলছি আমাদেরকে কল করলেও সেম আমাদের যেই জিডি থাকে সেই জিডি ধরে আপনাদের সামনে ভিডিওগুলো করা হয়। আর পার্সোনাল যদি কেউ কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে থাকুন। সেখান থেকে যেমন রিসেন্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে মিনিমাম 10টার উপরে আমরা অফিসিয়ালভাবে কাজ দিয়েছি। যাদের পসিবল তারা এই কাজগুলো করতে পারবে। যেগুলো জয়েনিং চার্জটাও একটু বেশি রয়েছে অফিসিয়াল কাজ যেহেতু। আর আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। ছোটো করে ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রো পরে ফিরে আসছি কাজের ডিটেলসে। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জেনুইন একটা চ্যানেল, জব চ্যানেল, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এখান থেকে একটা ভালো জব প্রোফাইল পেয়ে যাবে এই চ্যানেল থেকে। এক্ষুনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম আরও নিত্য নতুন কাজের আপডেট পেতে। এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাননি, এক্ষুনি অ্যাড হয়ে যান। এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ভালো জব প্রোফাইল একটা করে পেয়ে যাবে, যেমন রোজ একটা করে জব প্রোফাইল শেয়ার করা হয়। ইন্ট্রোটা নিচ্ছি, ইন্ট্রো করে ফিরে আসছি কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। ফার্স্ট যে কাজের আপডেট দেবো, ফার্স্ট কাজের আপডেট হচ্ছে চেন্নাই লোকেশানে। হ্যাঁ বন্ধুরা, চেন্নাই লোকেশানে হাই স্যালারি সিকিউরিটি গার্ডের জব রয়েছে। G4S এর আন্ডারে আপনাদের কাজটা হবে, G4S এর সিকিউরিটি। এইখানে হবে কিন্তু আপনাদের সিটিসির আন্ডারেই কাজটা, G4S এর Security Guard কিন্তু সিটিসির আন্ডারে কাজটা হবে আপনাদের। এইখানে আমার অলরেডি আগে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখতে পারেন, কিংবা আগের যে ভিডিওটা দেওয়া আছে ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। এখানে গ্রস স্যালারি থাকছে বন্ধুরা, ছোটো করে বলছি, গ্রস স্যালারি থাকছে 27,650 টাকা। আপনারা পিএফএসআই কাট করে আপনারা হাতে পাবে 22,696 টাকা। এটা আপনাদের 8 ঘন্টা ভিত্তিকে বলা হলো। যারা 12 ঘন্টা করবে 30,000 টাকার উপরে স্যালারি থাকছে, যারা 16 ঘন্টা করবে 45,000 টাকার উপরে স্যালারি থাকছে। এইখানে কিন্তু মাস্ট পুলিশ ভেরিফিকেশান মাস্ট। আপনারা পুলিশ ভেরিফিকেশান করে আমাদেরকে, কিংবা যাদের পুলিশ ভেরিফিকেশান রয়েছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। এগুলো যে জয়েনিং চার্জগুলো রয়েছে, আমরা আমাদের যে মোবাইল স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে সেখান থেকে কল করে আমাদের সঙ্গে ডিসকাস করতে পারেন জয়েনিং চার্জটা নিয়ে। এখানে থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিই, কোনো কোনো কোম্পানি খেতে দিতে পারে, কোনো কোনো কোম্পানি খেতে দেবেও না, কোনো কোনো কোম্পানি রুম দেবে, কোনো কোনো কোম্পানি রুম দেবে না। আপনাদের G4S higher করছে এই কাজটা, কিন্তু আপনাদের কাজ হবে লেনোভো, স্যামসাং, টাটা মোটরস এই ধরনের নামি দামি কোম্পানিতে আপনাদের কাজটা হবে। কাজের লোকেশন কিন্তু বন্ধুরা চেন্নাইতে। এখানে শুধুমাত্র ছেলেদের নেবে মাধ্যমিক পাস থেকে, বয়স যার লাগছে 18 থেকে 45 বছর যাদের বয়স তাদেরকে একমাত্র নেবে এখানে। এখানে বন্ধুরা এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদের 3 দিন ট্রেনিং করানো হবে, আর যাদের এক্সপিরিয়েন্স নেই, যারা ফ্রেশার, তাদেরকে 1 সপ্তাহের জন্য ট্রেনিং করানো হবে। হ্যাঁ, ট্রেনিং পিরিয়ডে 2000 টাকা চার্জ নেবে ওরা ট্রেনিংয়ে। আর খাওয়াটা ট্রেনিং পিরিয়ডে থাকাটা পাবে, খাওয়াটা 5 টাকা করে দিয়ে আপনাদেরকে খেতে হবে। এখানে কিন্তু G4S direct পেরোলেই কাজটা হবে আপনাদের। এবার নেক্সট যে কাজের, এই ভিডিওটা যেহেতু আমি দিয়ে রেখেছি চ্যানেলে, তাই এই ভিডিওতে বেশি কিছু বলছি না, পরে নেক্সট আপডেটে আমি যাচ্ছি। নেক্সট যে কাজের আপডেটটা থাকছে বন্ধুরা, মহিন্দ্রা কোটাক ব্যাংক। মহিন্দ্রা কোটাক ব্যাংকে আপনাদের কাজটা হবে। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়কে নেবে। মহিন্দ্রা কোটাক ব্যাংক যেটা থাকছে ছেলে এবং মেয়ে। 15 জন টিম লিডার লাগবে এখানে, 15 জন টিম লিডারকেই সিলেকশন করবে। এখানে যোগ্যতা কি লাগছে? যোগ্যতা লাগছে বন্ধুরা HS pass, graduation pass থেকে শুরু করে MA, BA সমস্ত কিছু। বয়স কি চাইছে এখানে? এইজ যেটা চাইছে 22 থেকে 45 বছর বয়স যাদের, তারা এই কাজটা করতে পারবে। স্যালারি কি থাকছে? ছেলেদের স্যালারি থাকছে 30,000 টাকা, ছেলেদের স্যালারি থাকছে ফার্স্ট স্টার্টিং। আর মেয়েদের থাকছে 25,000 টাকা। 3 মাস পরে কাজের এক্সপিরিয়েন্স দেখে সেক্ষেত্রে 10,000 টাকা বাড়িয়ে দেওয়া হবে। এই ধরনের কোম্পানি থেকে বলে রেখেছে জেডির মাধ্যমে। কাজের বিবরণটা এবার বলি। কাজের বিবরণ হচ্ছে ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টে কাজ হবে, ডাটা এন্ট্রি জানা এরকম কাজ হবে, তারপরে টেকনোলজি যেটা রয়েছে টেকনোলজি, তারপরে ফিল্ডস ওয়ার্ক আছে, কাস্টমার ভিজিট ইত্যাদি এই ধরনের, লোন রিকভারি করা, এই ধরনের কাজ, সমস্ত ধরনের কাজ হবে যেগুলো ব্যাংক সেক্টরে যে কাজগুলো থাকে সেগুলোই হবে এখানে। ডিউটি টাইম কিন্তু সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এরকম ডিউটি টাইম থাকছে। লোকেশান এবার বলে দিই, লোকেশান থাকছে বন্ধুরা কলকাতা কালীঘাট, ডাউনলোসি থাকছে, হাওড়াতে থাকছে, কলকাতা কালীঘাট, ডানলসি রয়েছে, হাওড়াতে রয়েছে। এই লোকেশনগুলোতে আপনাদের কাজটা হবে। খুব ভালো ভালো কাজ বন্ধুরা আমরা দিচ্ছি, আর এগুলো সবগুলোর চার্জেবল, চার্জ দিয়ে আপনাদেরকে কাজগুলো করতে হবে। তাই মোবাইল স্ক্রিনে দেখুন নম্বর দেওয়া আছে, এক্ষুনি কল করুন, নামটা লিখে নিন। হ্যাঁ, আমি এখনও বলছি, আমাদের নাম লেখাতে এখন সবগুলো কাজের নাম লেখালেই আপনি তারপরেই কাজ পাবেন, নচেত কাজ পাবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে এখন বলে দিচ্ছি, 200 টাকা করে দিয়ে নাম লেখাতে হবে, নাম লেখালেই কাজ পাবেন। আরেকটা কাজের আপডেট দিয়ে দিই ছোটো করে, যারা জুট মিলে কাজ করতে চাইছিলে জুট মিলে কাজটা করতে পারবে, যেটা হাওড়া লোকেশান, ওখানে আপনি জুট মিলের কাজটা করতে পারেন। যেমন সব কিছু বলা ছিল আমাদের ভিডিওতে, সেম ওই জিনিসই হবে। আপনাদের কি হতো আগে 3 মাস পরে 500 টাকা হতো, এখন 3 মাসের মধ্যে ABCD করে এরকম গ্রুপ বানিয়েছে। এ গ্রুপে কাজ করলে আলাদা স্যালারি, বি গ্রুপে কাজ করলে আলাদা স্যালারি, এরকম ABC করে সাজিয়েছে। তাই এখনও পর্যন্ত যারা কাজ করবে বলছিলে, আমি নিজেই নাম নিইনি, যেহেতু ভ্যাকেন্সি ফুল হয়ে গেছিলো, তাই আবার নতুন করে নেওয়া হচ্ছে। এই কাজগুলো করতে পারো, যেটা যেটা হাওড়াতে অবস্থিত জুট মিলটা, সেই জুট মিলে আপনাদের কাজটা হবে। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আরও নিত্য নতুন যে কাজের আপডেটগুলো নিয়ে আসছি, ভালো ভালো জব প্রোফাইল, যেমন অফিসিয়ালি কাজগুলো মেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে, ওখান থেকে অফিসিয়ালি কাজ পাবে। Thanks for watching.